প্রিয় ভিউয়ার্স, আমাদের অনেকের ইচ্ছা আছে যে একটা ইউটিউব চ্যানেল খুলব। তো এই ইউটিউব চ্যানেলটা খোলার আগে অবশ্যই একটা জিমেইল অ্যাকাউন্ট খুলে নিতে হয়। আপনি যদি জিমেইল অ্যাকাউন্ট না খুলেন তাহলে কখনো আপনি এই ইউটিউব চ্যানেল খুলতে পারবেন না। এই জিমেইলের সাথে অ্যাড করে ইউটিউব চ্যানেল খুলতে হয়। তো এই জিমেইলের মধ্যে খুব গুরুত্বপূর্ণ দুইটা সেটিংস রয়েছে। তো এই দুইটা সেটিংস যদি আপনি না করেন, তো প্রথম সেটিংসটা যদি আপনি না করেন তাহলে আপনার এই ইউটিউব চ্যানেলের যে সময় মনিটাইজেশন ক্রাইটেরিয়া ফিলফুল হবে তখন এই অ্যাপ্লাই বটনটা আসবে না, আপনি এই ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। তো দ্বিতীয় যে সেটিংসটা হলো, আপনি যে ইউটিউব চ্যানেলের সাথে যে জিমেইলটা অ্যাড করেছেন এই জিমেইলটা যদি আপনার ফোন থেকে কোনো কারণবশত রিমুভ হয়ে যায় অথবা লগ আউট হয়ে যায় তাহলে এই জিমেইলটা আর আপনি রিকভারি করতে পারবেন না, যার কারণে আপনার এই ইউটিউব চ্যানেলটা আর আপনি পাবেন না। তাহলে এই জিমেইলের মধ্যে গুরুত্বপূর্ণ দুইটা সেটিংস করে কিভাবে একটা জিমেইল অ্যাকাউন্ট খুলবেন আপনি ইউটিউব চ্যানেল খোলার জন্য আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যদি বলেন ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেব, এই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। তো জিমেইলটা খোলার জন্য আপনার ফোনের মধ্যে এই যে ইউটিউব অ্যাপটা আছে, এই ইউটিউব অ্যাপটা আপনি ওপেন করবেন। তো ইউটিউব অ্যাপটা ওপেন করার পর এই যে নিচে এখানে রয়েছে একটা জিমেইলের লোগো, এই জিমেইলের লোগোর মধ্যে আপনি আরেকটা ক্লিক করবেন। তো জিমেইলের লোগোতে ক্লিক করার পর এই যে উপরে এখানে রয়েছে চুজ অ্যাকাউন্ট, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো চুজ অ্যাকাউন্টে ক্লিক করার পর এই যে উপরে কর্নার এখানে রয়েছে একটা প্লাস আইকন, এই প্লাস আইকনের মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর এবার আপনার ফোনের মধ্যে যে লকটা আছে সেই লকটা এন্টার করবেন। তো লক এন্টার করার পর এখানে সামান্য একটু চেকিং ইনফো হবে, একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পর এই পেজটা চলে আসবে। তো এখানে আপনি কি করবেন, এই যে এখানে রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এবার এখানে দুইটা অপশন চলে এসেছে। উপরে এখানে রয়েছে এই যে ফর my personal use, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এবার এই যে উপরে এখানে রয়েছে ফার্স্ট নাম, এখানে আপনার নিজের নামটা দিয়ে দেবেন। নিচে এখানে রয়েছে শিরোনাম অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে। তো এই উপরের বক্সে আমার নিজের নামটা আমি দিয়ে নেব, N A S H I N Nasir Uddin. তো নামটা এই বক্সের মধ্যে দেওয়া হয়ে গেলে নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে আপনি নেক্সট করবেন। তো নেক্সট করার পর এবার এখানে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখানে আপনার জন্মের ডেটটা দিতে হবে। তো জন্মের ডেট এমনভাবে দিয়ে দেবেন আপনি হিসাব করে যাতে আপনার আঠারো বছরের উপরের হতে হয়, আঠারো বছরের নিচের যদি হয় তাহলে আপনার ইউটিউব চ্যানেলটা সাসপেন্ড হতে পারে। তো প্রথমে এখানে আছে ডে, এখান থেকে আপনি ডেটা সিলেক্ট করবেন, মাসের যে দিনটা আছে সেই দিন আপনি সিলেক্ট করবেন।
তো সিলেক্ট করার পর এখানে রয়েছে মাস, আপনার যে মাসে জন্ম হয়েছে সেই মাসটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো মাসটা সিলেক্ট করার পর এখানে রয়েছে ইয়ার, এই ইয়ারের মধ্যে একটা ক্লিক করবেন। তো যে ইয়ারে আপনার জন্মটা হয়েছে সেই ইয়ারটা আপনি এখানে দিয়ে দেবেন। তো ইয়ারটা দেওয়া হয়ে গেলে নিচে এখানে রয়েছে জেন্ডার, এখান থেকে আপনি জেন্ডারটা সিলেক্ট করবেন। আপনি ফিমেল হইলে ফিমেল দিবেন, আর মেল যদি হন তাহলে মেল এটা আপনি সিলেক্ট করে দেবেন। তো এখানে সম্পূর্ণ কিছু ফিল আপ করার পর নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে আপনি নেক্সট করবেন। তো নেক্সট করার পর এবার এখানে আপনি যে জিমেইলটা তৈরি করবেন এই জিমেইলটা আপনি এখানে এন্টার করবেন। তো এখানে আমি একটা জিমেইল এন্টার করব। তো জিমেইলটা এন্টার করা হয়ে গেলে নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে আপনি নেক্সট করবেন। তো নেক্সট করার পর এবার এই যে বক্সটা আছে এই বক্সের মধ্যে আপনি যে জিমেইলটা তৈরি করেছেন সেই জিমেইলের জন্য একটা পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই এখানে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন, কয়েকটা সংখ্যা দেবেন, অক্ষর দেবেন, হ্যাশট্যাগ এগুলি মিলিয়ে আপনি আট ডিজিটের উপরের একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেব। তো পাসওয়ার্ডটা এই বক্সের মধ্যে দেওয়া হয়ে গেলে নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে নেক্সট করবেন। তো নেক্সট করার পর এই পেজটা চলে আসবে। পেজটা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এই যে এখানে রয়েছে ইয়েস I am in, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে জিমেইলটা এখানে দেখতেছেন তৈরি হয়ে গেছে। নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে আবারও নেক্সট করবেন। তো নেক্সট করার পর আবারও স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এই যে নিচে এখানে রয়েছে I agree, এখান থেকে আপনি I agree করে দেবেন। I agree করে দেওয়ার সাথে সাথে আপনার জিমেইলটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এবার এই জিমেইলের মধ্যে যে গুরুত্বপূর্ণ দুইটা সেটিংস রয়েছে এই দুইটা সেটিংস আপনাদেরকে দেখাবো। তো এই সেটিংসগুলি করার জন্য আবারও আগের মতন আপনার ইউটিউব অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এই যে নিচে এখানে দেখতেছেন কর্নারে আপনি যে জিমেইলটা তৈরি করেছিলেন এই জিমেইলের লোগো, এই লোগোটার মধ্যে আপনি আর একটা ক্লিক করবেন। তো জিমেইলের লোগোতে ক্লিক করার পর এই যে উপরে এখানে দেখতেছেন লেখা রয়েছে গুগল অ্যাকাউন্ট, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। এই যে এখানে দেখতেছেন কয়েকগুলা অপশন রয়েছে, এই অপশনগুলা আপনি সামান্য বাম দিকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর এই যে এখানে একটা অপশন রয়েছে সিকিউরিটি নামে, এই সিকিউরিটির মধ্যে একটা ক্লিক করবেন। তো সিকিউরিটিতে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এই যে এখানে দেখতেছেন লেখা রয়েছে টু স্টেপ ভেরিফিকেশন, এইটা আপনি এখান থেকে আপনার জিমেইলের অন করে নিতে হবে একটা ফোন নম্বর দিয়ে। তো এই টু স্টেপ ভেরিফিকেশনের মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজে আপনাকে নিয়ে আসবে। এই পেজটা স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর নিচে এখানে রয়েছে কন্টিনিউ, এখান থেকে আপনি কন্টিনিউ করবেন। তো কন্টিনিউ করার পর আপনার ফোনের মধ্যে যে লকটা আছে সেই লকটা এন্টার করবেন। তো লক এন্টার করার পর এই পেজটা চলে আসবে। এই যে এখানে রয়েছে অ্যাড ফোন নম্বর, এই অ্যাড ফোন নম্বরের মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে রয়েছে কান্ট্রি একটা ফ্ল্যাগ, এই ফ্ল্যাগের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে কান্ট্রিটা আছে সেই কান্ট্রিটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আমার যে কান্ট্রি আছে সেটা আমি এখান থেকে সিলেক্ট করব। তো কান্ট্রিটা সিলেক্ট করার পর যে ফোন নম্বর দিয়ে আপনি টু স্টেপ ভেরিফিকেশন করবেন সেই ফোন নম্বরটা এই বক্সের মধ্যে আপনি এন্টার করবেন। তো এখানে আমার নিজের একটা ফোন নম্বর আমি এন্টার করব। তো ফোন নম্বরটা এই বক্সের মধ্যে এন্টার করার পর নিচে এখানে রয়েছে নেক্সট, আপনি এখান থেকে নেক্সট করবেন। তো নেক্সট করার সাথে সাথে এই ফোন নম্বরে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে। এই ভেরিফিকেশন কোডটা আপনি এই বক্সের মধ্যে এন্টার করবেন। তো অলরেডি ভেরিফিকেশন কোডটা চলে এসে গেছে। সেই ভেরিফিকেশন কোডটা আমি কপি করে নিয়েছি, এই বক্সের মধ্যে আমি এন্টার করে দেব। তো এই ভেরিফিকেশন কোডটা এন্টার করার পর এখানে রয়েছে ভেরিফাই, এখান থেকে আমি ভেরিফাই করে নেব। তো ভেরিফাই করার পর এই যে এখানে রয়েছে ডান, এখান থেকে আপনি ডান করে দেবেন। তো ডান করে দেওয়ার সাথে সাথে আপনার এই জিমেইলের টু স্টেপ ভেরিফিকেশন পুরো কমপ্লিট হয়ে গেছে।
এবার দ্বিতীয় যে সেটিংস সেইটা করার জন্য ব্যাক বাটনে প্রেস করে ব্যাক হয়ে চলে আসবেন।
তো ব্যাক হয়ে আসার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন রিকভারি ইমেল লেখা রয়েছে, এখানে আপনি একটা রিকভারি ইমেল এই জিমেইলের মধ্যে অ্যাড করে নিতে হবে। আপনার এই জিমেইলটা যদি কোনো দিন আপনার ফোন থেকে লগ আউট হয়ে যায় অথবা রিমুভ হয়ে যায়, তাহলে এই রিকভারি জিমেইলের মধ্যে কোড যাবে, এই কোডটা দিয়ে আপনার এই জিমেইলটা আপনি রিকভারি করতে পারবেন। তো এই রিকভারি যে ইমেইল আছে এই রিকভারি ইমেইলের মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো রিকভারি ইমেইলের মধ্যে ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। এই যে নিচে বক্স আছে, এই বক্সের মধ্যে আপনার এই জিমেইলের সাথে যে রিকভারি জিমেইলটা অ্যাড করতে চান সেই জিমেইলটা এখানে এন্টার করবেন। তো আমার একটা জিমেইল আমি এই জিমেইলের রিকভারি হিসাবে অ্যাড করব। তো এই জিমেইলটা আমি এখানে এন্টার করব। তো এই রিকভারি ইমেইলটা এই বক্সের মধ্যে এন্টার করার পর এই নিচে রয়েছে এখানে ভেরিফাই, এই ভেরিফাই এর মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই যে জিমেইলটা আছে এই জিমেইলের মধ্যে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে। তো এই যে ভেরিফাই রয়েছে এটার মধ্যে আমি ক্লিক করে দেব।
তো যে কোডটা আসবে এই কোডটা এই যে ভেরিফিকেশন কোড রয়েছে এই বক্সের মধ্যে এখানে বসিয়ে এই যে এখানে রয়েছে ভেরিফাই, এখান থেকে আপনি ভেরিফাই করে দেবেন। তো এই ভেরিফিকেশন কোডটা আমরা কোথায় পাবো? এই যে জিমেইলটা আছে এই জিমেইলের মধ্যে আমরা গেলে এই ভেরিফিকেশন কোডটা পাবো। এই যে এখানে দেখতেছেন আমার এই জিমেইলের মধ্যে এই ভেরিফিকেশন কোডটা চলে এসেছে। তো এই ভেরিফিকেশন কোডটা আমি এখান থেকে কপি করব। তো কপি করার পর আমি আগের জায়গাতে পুনরায় চলে যাব। এই যে ভেরিফিকেশন কোড রয়েছে এখানে আমি এই কোডটা পেস্ট করে দেব। তো পেস্ট করার পর এই যে রয়েছে ভেরিফাই, এখান থেকে আমি ভেরিফাই করে দেব। তো ভেরিফাই করে দেওয়ার সাথে সাথে আপনার এই দুইটা সেটিংস পুরা কমপ্লিট।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।